বিষ্ণু সাহা ইসলাম মারা গিয়েছিলেন আম্মা জান আয়সরাদ ঘরে ফলে ওখানে বিষ্ণু সাহা ইসলামের কবর হয়েছে ওখানেই কবর এবং ওই কবর দেওয়ার পরেই ওই কবর দেওয়া ঘরের ভেতরে আম্মা জান যতদিন যতদিন আয়সরাদ তালান যতদিন বেঁচে ছিলেন ওখানেই ছিলেন কবরের পাশে এরপরে বাবা মারা গেলেন আবু বকর বিষ্ণু সাহা ইসলামের পাশে কবর দেয়া হলো বাবা আর স্বামীর পাশেই থাকলেন এরপর ওমরে ফারুক মারা গেলেন ওনারও কবর দেওয়া হয়ে যায় কিন্তু এখন তো আর বাবা আর স্বামীর সাথে পর্দা নাই উমরে ফারুকের সাথে তো পর্দা আছে তো তখন তিনি ঘরটা হয়ে গেছে ছোট তিনটা কবরে অনেক জায়গা স্পেস নিয়ে গেছে এখন অল্প একটু জায়গা পর্দা টাঙাই দিলেন ফারুকের সাথে পর্দা হিসেবে ছোট্ট একটা জায়গায় যতদিন বেঁচেছিলেন ওখানটাতেই ছিলেন উমরে ফারুক যখন আমিরুল মিনুন খলিফা তখন ছেলে আবদুল্লাহকে পাঠিয়েছিলেন যে যাও একটা অনুমতি আগে থেকে নিয়ে রাখো আম্মা জানে আয়েশার কাছ থেকে যেহেতু ঘরটা ওনার ওনাকে বলে রাখো যে আমি মারা গেলে যেন আমার দুই বন্ধু মোহাম্মদ সাহা এবং আবু বকরের পাশে যেন কপট দেয়া হয় তা এসে বলল আব্বা জান তো এই পায়গাম পাঠিয়েছেন তা আশরাদুল্লা আনহা বললেন আমার খুব ইচ্ছা ছিল আমি আমার স্বামী এবং বাবার পাশে শুব কিন্তু আমিরুল মিন যখন চেয়েছেন এটাকে আমি ফিরিয়ে দিতে পারি না ঠিক আছে যাও তোমার আব্বাকে বলো তোমার আব্বাই শোবেন ওই জায়গায় আচ্ছা তো ওমরে ফারুক আপনারা জানেন অ্যাসাসিনেশনে ইন্তেকাল করেছেন আত্মাই রাঘাতে ছুরিকাঘাত করা হয়েছে কয়েকবার স্টেবিং এত জখম হয়েছে দুধ দিলে ওই দিয়ে দুধ বের হয়ে যায় না বীজ পানি দিলে বের হয়ে যায়। তো সবাই বললাম আপনি আপনার পরে নিবে মুসলিম অনেক বড় হয়ে গেছে তখন তিনি ওসিয়ত করলেন এবং ছেলেকে আবদুল্লাহ কে আবার বললেন যে আবদুল্লাহ আবার যাও যে আম্মাজানের থেকে অনুমতি নাও বলতে অনুমতি না নিলাম আর অনেক আগে উনি তো বলছে আপনি মারা গেলে ওখানেই শোবেন বলতেছে না তখন আমি আমিরুল উরমুখ ছিলাম এখন তো কিছুক্ষণ পরেই মারা যাবে এমন হতে পারে আমার ভয়ে বা লজ্জায় তখন অনুমতি দিছে এখন আর দিবেন আবার যাও আবার গেল আয়েশা দিলাহ আনহা বললেন না এখন আমি আগের কথার উপরে আছে তোমার अब्বাই সেখানে শুয়ে সুবহানাল্লাহ ওমর ফারুক ওখানে শুলেন তখন তিনি পর্দা আরম্ভ করলেন আম্মা আয়েশা তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরটা হচ্ছে আম্মা জান আয়েশা দিলাহ তায়ালান ঘরের ভেতরেই আপনারা মসজিদে নবী যারা ভিজিট করেছেন তারা জানেন যে আপনারা যখন কেবলামুখী হয়ে নামাজ পড়েন বাম দিকে কবর সেখানে রাসুস ইসলামের পাশে আবু বকর এবং ওমরে শুয়ে আছে